জানুয়ারিতে শীতের অনেক দাপট। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এ মাসে কয়েক দফা শৈত্যপ্রবাহ আসছে। আজকে জানাবো কিভাবে শৈত্যপ্রবাহ আপনার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে এবং এই পরিস্থিতিতে আমাদের কিভাবে প্রস্তুত থাকা উচিত। জানুয়ারিতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা অনেক উঁচুতে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই মাসে ১ থেকে ৩টি মৃদু থেকে মাঝারি এবং ১ থেকে ২টি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। কুয়াশার প্রভাবও বাড়বে, যা সড়ক ও বিমান চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা এবং সিলেট বিভাগে শীতের অনুভূতি আরও তীব্র হবে। বিশেষ করে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত ঘন কুয়াশা থাকবে। এতে শীতের দাপট বাড়বে এবং তাপমাত্রা আরও ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। শৈত্যপ্রবাহের এই সময়ে কিভাবে নিরাপদ ও আরামদায়ক থাকা যায়, এর জন্য প্রয়োজন আপনার সঠিক প্রস্তুতি। ঘরে গরম পোশাক, যথেষ্ট খাবার মজুদ রাখুন এবং বিশেষ করে শিশু ও বয়স্কদের শীত থেকে রক্ষা করুন। ঘন কুয়াশার কারণে সড়ক, নৌ এবং বিমান পরিবহনে জটিলতা সৃষ্টি হতে পারে, তাই প্রয়োজন হলে ভ্রমণের আগে সতর্কতা নিন। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী উপমহাদেশীয় উচ্চ চাপ বলয়ে বর্ধিতাংশ বাংলাদেশের পশ্চিমাঞ্চল পর্যন্ত বিস্তৃত, তাই পশ্চিমাঞ্চলে শীতের প্রকোপও আরও বেশি হবে। শীতকাল উপভোগ করুন, তবে সতর্ক থাকুন। শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশার মতো প্রাকৃতিক প্রতিকূলতায় নিজেকে এবং পরিবারকে নিরাপদ রাখুন।